এই দম মারো দম হাসছে দেখো।
বাবার মেয়ের পাগলামি। এই উঠলো ঘুম থেকে, এখন দশটা দশ। ওই দেখো উঠে এখন আদর খাচ্ছে। এগুলোর বাবা করে ঘুম থেকে উঠে, ওর খুব ভালো লাগে। আবার গান বন্ধ করে দিলে বলবে আরেকটা গান করো, মুখ দে।
दुनिया में लोगों को धोखा कभी हो जाता है आंखों ही। দেখি মুখটা দেখি তো,
পড়ে যাচ্ছে তো।
কে পড়ে যাচ্ছে?
এইটা পড়ে যাচ্ছে তো।
কোথায় পড়ে যাচ্ছে?
ছোটু কি অবস্থা,
ময়না সেটা
আদর খাচ্ছে বাবার। রোজ সকালে এই হয়, তা আজকে ভাবলাম একটু শেয়ার করি। রোজ সকালে উঠে আগে ওকে পাঁচ দশ মিনিট নিয়ে এরকম পাগলামি করতে হবে। টুকি, এই তো শোনু। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম।
চলো
তা আমরা অনেকক্ষণ আগেই উঠে গেছি, উঠে কাপড় সব রোদে দেওয়া হয়েছে, কম্বলটা আরেকবার রোদে দিলাম, বারান্দাটা ঝাড়ু হলো, ডাস্টিং হলো, চা বানিয়ে চাও খাওয়া হয়ে গেছে।
না পাতি যথেষ্ট করো।
এবারে ও উঠেছে, এবার ও ব্রেকফাস্ট করবে, তারপর ঘর দোর ঝাড় হবে।
এটা এটা
আর আজকে কোনো রান্না বান্না নেই, তাই জন্য আরও একটু ল্যাতমারি করছি। কেন নেই সেটা তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো ওকে এখন ফ্রেশ করানো হবে, ব্রেকফাস্ট করাতে বসবো ওর বাবা। তারপরে একটু ভাবছি একটু সোয়েটার বার করবো দু একটা।
সকালে কি হয়েছে জানো? শুনবে কি হয়েছে?
দেখো না গায়ে দেওয়ার চাদরটা গায়ে দিয়ে বসে রয়েছি, মানে রাতে যেটা নিয়ে শুই। তো ভাবছি দু একটা স্টোল টোল বার করতে হবে, খুব ঠান্ডা। তো ওর আগে খাওয়াটা হোক, তারপরে ওগুলো বার করে ঘর দোর ঝাড় দেবো। তা এখন ওকে ফ্রেশ করাই, খাওয়াই, একটু এগোই, তারপর আর ফিরে আসছি। এই যে পৌনে বারোটা, সমস্ত ঘর দোর পরিষ্কার হয়ে গেছে। এইদিকে আমার গ্যাস মোছা, বাসন মাজা হয়ে গেছে। দুটো ফিল্টারই আজকে ধুয়ে দিয়েছি, যেটা দিয়ে মানে হাত ধোয়ার জন্য ইউজ করি, প্লাস যেটা খাওয়ার জন্য। দুটো ফিল্টার ভালো করে একদম মেজে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। এবারে একটা কাজ করব, কি করব চলো তোমাদের দেখাই। এই দেখো আমরা এখন বাজার করতে এসেছি বাগান থেকে।
দাদা আগে পাতি লেবুটা নিয়ে, দুটো পাতি লেবু, এই লেবু নিয়ে নিচ্ছে, হ্যাঁ নেবো।
বাজার,
কি করলে? বললাম না তুমি টানেংলা আছো। এই দেখো
হ্যাঁ নিয়ে না, লেবু পাড়তে এসেছি, লেবু।
আমি তোমাকে চিনি না ভালো করে, তুমি কি জিনিস।
ওই দুটো থাক। হ্যাঁ
হ্যাঁ,
আহ হ্যাঁ, লেবু ছিঁড়েই মনে হচ্ছে যে জুস জুস বেরিয়ে আসলো।
ছিঁড়তে না ছিঁড়তে গন্ধ।
এটা ছোট আছে, এটা নেবো না, বুঝেছো?
কোনটা? হ্যাঁ
ছোট, এটা নেবো না। এদিকে আছে বড় বড়, আমি সব খুঁজে রেখে দিয়েছি। দেখেছো?
হ্যাঁ,
এই দেখ,
এটা আমার হাজবেন্ডেরই গাছের, মানে হাতের গাছ। হ্যাঁ
এগুলো পাতি লেবু,
হ্যাঁ, এগুলো পাতি। আরো কোনায় কোনায় কোথায় আছে চোখে পড়ছে না। এই যে একটা ছোট, এটা।
এটা ছেড়ে দিই।
হ্যাঁ, ছোটগুলো ছেড়ে দাও,
এখানে দুটো আছে,
ভেতরে ঢুকবে কি করে?
সব পাঁচটা হয়েছে। চলো তো আগে পাতি লেবুটা নিয়ে আসি। ওকে দাঁড় করিয়ে দাও না। ও সরিয়ে দিই। লেবু দুটো ছোট মনে হচ্ছে, ছোট ছোট পাঁচটা হয়েছে গো।
আর নেই,
বড় বড় তো পাঁচটাই পেলাম।
ছেড়ে দাও তাহলে।
এটা নিয়ে নি, আরেকটা আছে নিয়ে নি।
তো পারুক আগে, তারপরে দেখাচ্ছি।
হ্যাঁ অনেক জায়গা, দাঁড়িয়ে থাকা যাবে। এই দুটো বললে
হ্যাঁ
দেখেছে, ভিতরে দাঁড়িয়ে থাকা যাচ্ছে।
হুম,
পুরো বাবা, ওখানে তো আরো বড় দুটো, শশার মতো।
তাই
হম, পুরো শশা।
ভেতরে ঢোকা যায় না, খুব একটা পাড়াও যায় না। বাবু কাটা মা ধরে না। আর এই যে এটা এখন স্নান করাবো।
বড় দিয়েছি।
লেবুর জন্য কান্না, প্রত্যেকটা জিনিসে কান্না হচ্ছে ওর, ছিচকা দুনে হয়ে যাচ্ছে। লেবু কলে নিয়ে বসে আছে, লেবু দিতে হবে। নে খা, কাঁচা কাঁচা। মুখটা দেখিয়ে দিয়ে দুষ্টু বাচ্চা, খালি চোখ দিয়ে জল বেরিয়ে আসে। তো ওকে এখন স্নান করাবো, তারপরে দেখি কি করছে। আগে স্নানটা করাই। এই যে চুটকি রেডি, চুটকির ঘুম পেয়ে যাচ্ছে আস্তে আস্তে। চুটকি রেডি, ওখানে হাজবেন্ডও রেডি। আর এই যে আমার টায় নাই, আমিও রেডি। একটু তাড়ায় আছি, যেমনি হয় বেরোনোর দিন, বাচ্চা কাচ্চা থাকলে টাইমে বেরোতে হবে, সমস্ত কিছু নিতে হবে, তাই একটু তাড়ায় আছি বলে বেশি কিছু শেয়ার করতে পারলাম না। আর লাঞ্চ আমরা করেছি আজকে, কিনেই এনেছিলাম, একটু ভাত ছিল সেটা গরম করেছিলাম, তরকারি গরম করেছিলাম, আর বাইরে থেকে কিনে এনেছিলাম, সেগুলো মিলিয়ে ঝুলিয়ে কোনো রকম খাওয়া হয়ে গেছে। তো এখন টোটোর অপেক্ষা করছি, এখন বাইরে গিয়ে দাঁড়াবো, টোটো এলে বেরোবো। তো জানি না কতটা কি শেয়ার করতে পারবো, রাস্তায় যদি কিছু পারি তাহলে অবশ্যই শেয়ার করবো। মেয়ে তার উপরে হয়তো ঘুমিয়েও যাবে, তা না হলে একদম বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
আমি জানি। আমি ভিডিও করছি, দেখে নাও, হাত দেখাও।
আমরা যাচ্ছি কলকাতায়, সাডেন প্ল্যান হয়েছে তাই জন্য কিছু বলা হয়নি, তাই এখন বলছি। তো ট্রেন এখনো আসেনি, তাই ওয়েট করছি মেয়েকে নিয়ে।
হ্যাঁ, এটা রেলগাড়ির রাস্তা, ওই দেখো ওখানে আছে, ওই দেখো রেলগাড়ির রাস্তা, ওই দেখো।
হুট করে প্ল্যান হয়েছে তাই বেরিয়ে গেছি, তাই আর কিছু বলা হয়নি।
আর এটা কি বলতো? ঘড়ি। হ্যাঁ, এটা ঘড়ি, ওটা রেলগাড়ির রাস্তা, আর ওই যে রেলগাড়ি যাচ্ছে।
এই যে টুকটুকি,
ইস, হ্যাঁ রে।
তাহলে যেতে ঘরে যাবে।
তারপর ও জানে ও জেঠির ঘরে যায়, ভিডিও শেষ করে ওই জন্য বলে দিল।
তারপরে আমি জেঠি ঘরে যাবো।
মাসির কোথা থেকে টিপ কুড়িয়ে পেয়ে পড়ে বসে আছে,
এদিকে মুখটা দেখা, মুখটা দেখা, মুখটা দেখা, হাতটা
কুড়িয়ে পাইনি, ওই যে আলমারিতে সাজানো ছিল, ও দাঁড়িয়েছে চেয়ারে, ওই জন্যই চেয়ারে উঠেছে, দেখতে পেয়েছে ও,
দুষ্টুমি করছে।
আমার আবার পড়ে নাও, কপালে পড়ে নাও।
বুঝেছো? দেখতে পেয়ে ওই জন্যই চেয়ারে উঠেছিল। টিপটা নিল, ব্যাস নেমে গেল। দাদুর কপালে লাগিয়ে দে, দাদুর কপালে।
তো তোমাদের তো বলাই হয়নি, হুট করে প্ল্যানিং হলো, তাই জন্য সকাল থেকে ভীষণ ব্যস্ত ছিলাম, কিছু বলাও হয়নি, কিছু দেখানো হয়নি।
মিনতি মাসি হয়ে গেছে।
হ্যাঁ, হট করে হয়তো তোমরা দেখছো যে আমরা বেরোচ্ছি, আমার খেয়ালও নেই যে বলবো, সকাল থেকে আর বলিনি, তারপর আর খেয়ালও নেই, তখন তো দেখালাম এই যে কাপড় পরে বেরোচ্ছিলাম। আর ট্রেনের মধ্যে এত ভিড়, এত ভিড়, একেতে গরম, এত মানুষের ইয়ে, তার উপরে সোয়েটার, তার উপরে আবার ওই জানলা বন্ধ, উফ এইরকম ভিড় হয়েছে সব বিয়ে বাড়ি।
কি করছে রে বারবার।
আমার হাজব্যান্ডের তো লাস্টে অস্বস্তি বোধ হচ্ছিল, কোন রকম তো বাড়ি এলাম, তাই জন্য আর কিছু শেয়ারই করিনি। ট্রেনটা এলো, ওই আসছি মানে গিয়ে বসলাম প্ল্যাটফর্মে, ওটাই দেখালাম, তারপর আর কিছু দেখাইনি।
আমি ধরি দাদা, পড়ি না, আমি ধরি।
এসেও আর যেন এনার্জি নেই, এত বাজে গেছে ট্রেনে সারাটাতে।
না ছাড়বো না, কান গরম করে দেবো, কান গরম করে দেবো, ছেড়ে দেবো।
তো এখন কটা বাজে জানো? সাড়ে দশটা। তো সেই প্ল্যাটফর্মে দেখা হয়েছে, আর এই এখন দেখা হলো, তার মধ্যে আর কিছু শেয়ার করতে পারিনি। ঘরে এসে তাড়াতাড়ি করে একটু ফ্রেশ হলাম, হাজবেন্ড একটুখানি রিল্যাক্স হলো, তারপরে মেয়েকে খাও, বাবা আবার একটু চাউমিন এনেছিল, খেলাম। তারপরে রাতে মেয়েকেও ডিনার করানো হয়ে গেছে, আমাদেরও হয়ে গেছে। এখন শুধু বিছানায় পিঠ ফেলতে পারলে বাঁচি।
ফোনটা কাঁপছে, এই যে এইটা খাটের মধ্যে লাফাচ্ছে।
কে রে কে রে?
তো আজকে আর ব্লগটাকে এখানেই শেষ করছি, আবার আসবো একটা নতুন blog নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। Good night.